শারদীয়া শুভেচ্ছা। আজকে প্রাণের পুজোয় দুবাই থেকে আমি দীপান্বিতা। শুভ বিজয়া। শুভ বিজয়া। পুজোয় এসছি আমরা। আরেকজন যে ধুতি পরেছে সেটা দাঁড়াও আলাদা করে তুলি। আজকে বাবার ছবি। বাবা পাঞ্জাবিটা কোত্থেকে? এটা কি এর থেকে এসছে?
এইটা ওই ঝুনরা দিল্লি থেকে।
দিল্লি থেকে। কি দারুণ দেখতে, ধুতিটা শুদ্ধ।
না, ধুতিটা আলাদা করে।
বাবাই তো দারুণ গো। এসো, দারুণ ছেলে দারুণ মা। এসো, সুন্দর লাগছে তোমাকে তো, ভালো। ওইটাও সুন্দর ছিল। এই জুতো খুলে যেতে হবে এখানে? জুতো খুলে যাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা আরেকজনের সাজ দেখো। ও যে এত ভালো বাংলা বলছে, সুমনার মতো বলো না, ও দারুণ বাংলা বলছে। ও এত ভালো বাংলা বলছে, আমি অবাক হয়ে যাচ্ছি যে বর্ণ ওখানে না, বর্ণ অ্যান্ড বটা। তবে
ওদের বাংলাটা একটু অন্যরকম।
আমি মিষ্টি না, ওর কথা বলছি, আমার হিন্দি সাড়ে ছটা ব্যাস। হ্যাপি পুজো,
হ্যাপি পুজো, শারদীয় শুভেচ্ছা।
শারদীয় শুভেচ্ছা। কি সুন্দর, শুধু উর্দু আর হিন্দি সাহিত্য না, বাংলাও বলছে। বলো শারদীয়া শুভেচ্ছা, বলো শারদীয়া শুভেচ্ছা। মিষ্টি মেলা, নানান রকম। আচ্ছা মিষ্টিগুলো সব খাচ্ছে ওরা, বললে ভালো খেতে। আমি অবশ্য নিমকি খেয়েছি, মুচমুচে আছে। নমস্কার, শুভ শারদীয়া, শুভ শারদীয়া, ষষ্ঠী, মহাষষ্ঠী। কি হয়েছে? দেখেছি তো, ছবি তোলা হয়েছে। আর যত বলবে আরো কায়দা কায়দা টায়দা বেশি করবে। মা দেখো, তোমার খুব আনন্দ লাগছে এখন সবাই একসাথে, বলো?
এরকম হয় না না সবাই একসাথে, তারপরে পুজোর সময়
হ্যাঁ, পুজোর সময় সব মিলিয়ে সত্যি এর চেয়ে ভালো আর কি আছে।
সবাই রেডি হন, বলেন। ধেনুর্বৎস প্রযুক্তা বৃষ গজ তুরোহা দক্ষিণা বত্তবর্ণী দিব্যশ্রী পূর্ণকুম্ভা দ্বিজ নিপগুণিকা শুক্লধান্যং দৃষ্টুয়া শ্রুত্বা পটুত্বা ফলমাই কি দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর আমার জ্ঞান বিবেক বুদ্ধি বাড়বে। কোনো মানে ইয়ে করা, আমার যদি কিছু শিক্ষা থাকে আমি সেখান থেকে শিক্ষা নিই।
করছি আগামীতেও আমরা আরো সুন্দর, আরো সুশৃঙ্খলভাবে আপনাদেরকে এই পুজো উপহার দিতে পারবো। সর্বপ্রথমে আমরা আমাদের প্রবাসী সনাতন ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পুরোহিত মশাইয়ের প্রতি, আমাদের প্রধান পুরোহিত অসীম ভট্টাচার্য এবং ধন্যবাদ সুজন চক্রবর্তী, আমাদের তাদের প্রতি আমরা অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আজকে আমাদের পাশে ওনারা উপস্থিতি, তাদের সুন্দর সহযোগিতার কারণে আমাদের আসছে বছর। আপনারা দুপুরে এখানে প্রসাদ নেবেন সবাই। দুপুরে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে বিকেল তিনটে থেকে তিনটে থেকে আমরা বরণ শুরু করব।
কত দূর দূর থেকে লোকে এসেছে এখানে ঠাকুর দেখতে, পুজো দেখতে। সবাই যেন ভোগ প্রসাদ খেয়ে যায়, এই অনুরোধ বারবার মাইকে করা হচ্ছে। মার আশীর্বাদ আমিও একটু কপালে ছুঁইয়ে নিলাম। ঢাকের আওয়াজ আর মার মুখ, এর চেয়ে ভালো কম্বিনেশন বাঙালির জন্য আর কি হতে পারে? কত বছর Kolkata র পুজো দেখি না, কিন্তু এই যে দুবাই থেকে আজমানে এসছি পুজো দেখতে, কি যে আপ্যায়ন এদের আর কি আন্তরিকতা, সব মন ভালো হয়ে যায়। কিচ্ছু মন খারাপ নেই, খুব আনন্দ হচ্ছে। পুজোর সময় আমরাও আনন্দ করি, থাকলামই বা দুবাইতে। দেখো এদের কিরম আনন্দের সঙ্গে পাগলের মতো ঢাক বাজিয়ে চলেছে। আমাকেও বাজাতে দেবে ওরা, বলেছে না বাজিয়ে যেও না কিন্তু। আর এই ঢাক বাজানোর মরশুমেই বলে রাখি, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ফেলো। ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই লাইক দিও প্লিজ। মা দুর্গার কাছে সবার জন্য প্রার্থনা রয়েছে আমার তরফ থেকে।
পুজো শেষের বিজয়া দশমীর শুভেচ্ছাও জানিয়ে রাখি তোমাদের সবাইকে। তোমাদের সবার জীবন ভালো কাটুক, চেষ্টা অন্তত করি আমরা সবাই মিলে ভালো থাকার। শুভ বিজয়া দশমী। এখানে দুবেলা ভোগের ব্যবস্থা রয়েছে, চেয়ার টেবিলে বসে প্রসাদ ভোগ সব খাও পেট ভরে, কোনো টিকিট কাটতে হয় না, শুধু মার কাছে আসতে হবে, এইটুকুই যা মার চাওয়া। আমরা এখন মহাভোগের জন্য এখানে বসেছি, তাই তো? প্রসাদ খাবো। এটা হচ্ছে ভোগ আজকে।
এইটুকু ভাত হবে না।
অনেকটা বড় জায়গা জুড়ে খাবার ব্যবস্থা, টেবিল পাতা। আমার ছোটবেলার বিয়ে বাড়ির কথা খুব মনে পড়ছিল। এখানে আইটেমের মধ্যে দিয়েছে ওরা ভোগের প্রসাদে ভাত, ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, দু রকমের তরকারি, আর লবণ দিয়েছে, জলও দিয়েছে সঙ্গে। খুব ভালো হয়েছিল রান্নাগুলো। কি আমি blog বানাইনি, ব্লগে দেব, ওই পুরোহিত মশাই ওনার কাছে পাঠিয়ে দেবো আমি, সুজন ওনার কাছে পাঠিয়ে দেবো, ওনার থেকে নেবেন। আপনাদের পুজোটা আমি তুলে রেখেছি, ওটা বানাচ্ছি নেক্সট। হ্যাঁ আসুন আসুন। আপনারা তো পুজোর কাজ করেন সব না? হ্যাঁ। কতদিন হচ্ছে আপনাদের পুজোটা?
এটা তিন বছর।
তিন বছর।
আমাদের এটা পাঁচ বছরের গ্রুপ, বাট বড় করে পুজো আমরা আসলে তিন বছর করছি।
তিন বছর। খুব খুব হইচই করেন না এই কদিন?
পূজা করা হয় ভালো করে, পূজা
ভালো করে। Bangladesh এর কোথা থেকে এসেছেন আপনারা?
এক একজন এক এক জায়গায়। থেকে আমরা চিটাগাং।
চিটাগাঁও। আমার বন্ধু থাকে ঢাকায়, আর আমার বাবা মা থাকতেন ময়মনসিংহ।
আমার বাড়ি ময়মনসিংহ।
এই আমার বাবা মাও থাকতেন ময়মনসিংহ। খুব ভালো লাগলো। এটা সুজনকে পাঠিয়ে দেবো, আপনারা ওর থেকে দেখবেন। খুব ভালো থাকবেন। শুভ বিজয়া।
শুভ বিজয়া।
বিজয়ার খাওয়া দাওয়া এটা হচ্ছে পিয়ালির বাড়িতে। পিয়ালি যেগুলো বানিয়েছে সেগুলোও বলে দেবো। স্যালাড, ফিশ ফ্রাই, এটা হচ্ছে পরোটা, আর এখানে হচ্ছে ভাত। বাবা কত কায়দার ভাত বানিয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে মাটন ডাক বাংলো, আর এটা হচ্ছে সরষে কা শাক, আর এটা পনির। এই দুটো কিন্তু ও একদম দারুণ বানিয়েছে। আচ্ছা, এই দুটো কি গো? এটা একটা পনির,
এটা একটা মিক্সড ভেজ।
আচ্ছা, মিক্সড ভেজ। আর এটা তো আর আচ্ছা, মাটন রোগান জুসও আছে। আরে বাবা, এই দেখো যে বানিয়ে বা মানে ব্যবস্থা করেছে।
সব বানাই।
হ্যাঁ বানিয়েছো তো তুমি, সরষে কা শাক আর এটা বানিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ, পনিরটা আর এটা
সরষে কা শাক আর পনির বানিয়েছো, স্যালাড ট্যালাড সব। ও আর ইন্দ্র করেছে এই যে পরোটা সেঁকেছে, বা ভাতের মধ্যে কারি পাতা দিয়েছো, লেবু পাতা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
পরোটা শিখে অন্য না না একটু লেবু।
দেখো আমাদের
আমি এসব ব্যাপারে একটু দিলাম, দেখলাম একটু যদি ফ্লেভারটা আসে।
খুব ভালো ফ্লেভার।
এখানকার পাতায় মোটে গন্ধ নেই গো, আজ জানি না।
এটাতে গন্ধ আছে। Dubai য়ের বিজয়া দশমী আমাদের। ও একটা ডেজার্টও করেছে যেটাতে মিষ্টি মুখ হবে।